আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভেস্টিজ কোম্পানির একটা দুর্দান্ত প্রোডাক্ট আপনাদের সামনে আমি তুলে ধরব। শুধু বাংলাদেশে নয়, প্রোডাক্টটা আজকে 9টা 10টা কান্ট্রিতে মানুষ ব্যবহার করে উপকৃত হচ্ছে। তো আমরা সকলেই সেই প্রোডাক্ট সম্পর্কে একটু জানব, আসলে প্রোডাক্টটা কেন ব্যবহার করব। সেটা হলো ভেস্টিজ অ্যাসিওর ডেন্ট টুথপেস্ট। Dent assure toothpaste, এই যে আপনাদের সামনে নিয়ে আসছি আমি ডেন্ট অ্যাসিওর টুথপেস্ট। তো আমরা তো বিভিন্ন ধরনের পেস্ট ব্যবহার করি, তো কেন আমি এই পেস্টটা ব্যবহার করব সেই বিষয়ে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই পেস্টে আছে নিম, ক্যালসিয়াম, লবঙ্গ, এই তিনটা উপাদান দেওয়া আছে। নিম, ক্যালসিয়াম, লবঙ্গ, এই তিনটা উপাদান দিয়ে আমাদের এই পেস্টটা তৈরি করা। তো তাহলে দেখেন, এটাতে যে তিনটা উপাদান আছে, তিনটা উপাদান কিন্তু আমাদের অত্যন্ত উপকার দিয়ে থাকে। নিম, যদি আপনি নিমের যে আগে ছিল নিমের ডাল দিয়েও যদি আপনি দাঁত মাজেন তো আপনার গালে দুর্গন্ধ থাকবে না। তাহলে সেই উপাদানটা এখানে দেওয়া আছে। তো পেস্টে আসলে কি কি উপকার করবে সেই বিষয়ে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা প্রতিদিন সকালে সবাই ঘুম থেকে উঠেই আগে আমাদের পেস্ট লাগে, তো আমরা না জেনে না বুঝে অনেক পেস্ট ব্যবহার করে থাকি। তাহলে আপনি কেন এই ডেন্ট অ্যাসুয়ের টুথপেস্ট ব্যবহার করবেন? নাম্বার 1, আপনার মুখের দুর্গন্ধ একদম নিরাময় করবে। 2 নাম্বার, আপনার দাঁতে যদি কোনো রক্ত পড়া এরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা একদম এই পেস্টের মাধ্যমে আপনি দূর করে ফেলতে পারবেন। সাথে সাথে আমাদের দাঁতের কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রয়োজন হয়, যেটা অন্য কোনো পেস্টে ক্যালসিয়াম উপাদান দেওয়া আছে কিনা জানি না। তো আসলে আমাদের এই পেস্টটাতে যে ক্যালসিয়াম আছে সেটা এর গায়ে লিখে দেওয়া আছে, এবং লিখে যে দেওয়া আছে শুধু তাই না, এটা গভর্নমেন্ট থেকে টেস্ট করেও দেখা হয়েছে বিভিন্ন দেশে, শুধু বাংলাদেশে নয়, যে আসলে এটাতে আছে কিনা, ক্যালসিয়াম আছে কিনা, বা যে যে উপাদান গায়ে লিখে দেওয়া আছে এইগুলো আছে কিনা। সাথে সাথে আরও একটা কথা বলি, এই পেস্টটা কিন্তু ন্যাচারাল পেস্ট, কোনো প্রকার মেডিসিন এই পেস্টে দেওয়া হয়নি, কোনো বাচ্চা যদি এই পেস্টটা ব্যবহার করে তাহলে তার খাওয়ার রুচি অনেক বেড়ে যাবে, কারণ এই পেস্টটার অনেক উপাদান আছে যেটাতে খাদ্যের আপনার ইয়েটা তৈরি করে, রুচি, খাওয়ার রুচি তৈরি করে। আচ্ছা, আরও আছে এই ক্যালসিয়ামে লবঙ্গ। তো লবঙ্গটা কি করে? আপনার লবঙ্গ এটা মুখের যে দুর্গন্ধ এটা দূর করে। তাহলে দেখেন কত বড় সুন্দর একটা প্রোডাক্ট। শুধু তাই না, আপনার কোনো জায়গায় যদি কোনো কারণে ক্ষত হয়, আপনি সাথে সাথে আমাদের এই পেস্টটা সেখানে লাগাই দেন, 1 থেকে 2 দিন দেখবেন ওই ক্ষত স্থানে কোনো জীবাণু অ্যারেক্ট করতে পারবে না, কারণ এটাতে রয়েছে নিম, যেটাতে জীবাণু ধ্বংস করে। সাথে সাথে সেইখানে আপনি বুঝতেও পারবেন না যে এক সপ্তাহ পরে দেখবেন সেখানে আর কোনো ইয়ে হয় নাই, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং পরে এইখানে ভালো হয়ে যাবে। তারপর আপনার ইনস্ট্যান্ট মাথা যন্ত্রণা করতেছে, আপনি আমাদের এই পেস্ট অল্প একটু নিয়ে আপনার কপালে এইভাবে লাগাই দিয়ে দেন, দেখবেন 5 মিনিটের ভেতরে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টে কোনো কাজ করে কিনা। তো আসলে পেস্ট আমরা বিভিন্ন কোম্পানির পেস্ট ব্যবহার করি, সেগুলোতে কি আছে আমরা নিজেরাও জানি না। আমাদের এই পেস্টে কি আছে কম বেশি আমি একটা ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করলাম। যদি আমাদের প্রোডাক্টটা ভালো হয়ে থাকে, আপনার যদি মনে হয় না আসলে ভালো, তো আপনি ব্যবহার করে দেখতে পারেন। এবং আমি যেটা বলবো, ইনশাআল্লাহ এই পেস্ট ব্যবহার করলে আপনি অবশ্যই উপকৃত হবেন এবং পরবর্তীতে আপনি এই পেস্ট খোঁজার জন্য মরিয়া হয়ে উঠবেন। এমন একটা দুর্দান্ত পেস্ট। আজকে 10 থেকে 12টা দেশে মানুষ এই পেস্ট ব্যবহার করতেছে, সবাই মোটামুটি ভালো একটা রেজাল্ট দিছে, তো সবাই উপকৃত হচ্ছে। আপনি আমিও এই পেস্টটা নিয়ে উপকারিত হব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।